কি করে ওকে মাঠে ঘাটে ফেলে রাখার? জানো ওকে? কোটিপতি শান্তনু চৌধুরীর একমাত্র ছেলে, তাকে নিয়ে গরু মোষের পেছনে খাটাচ্ছ, মাঠে ঘাটে কাজ করাচ্ছ।
মুখ সামলে কথা বল। সেদিন বাড়িটা ছিল আপনার, বাড়িতে আপনার মেয়ের বিয়ে ছিল বলে আমি কিছু বলিনি। আজকে আমার বাড়িতে কোনো বিয়ে নেই। গলা নামিয়ে কথা না বললে ধর থেকে গলাটাকে আলাদা করে দেবো।
আমাদের হুমকি দিচ্ছ? যেন উনি থানায় গিয়ে লাখখানেক টাকা দিয়ে দিলেই তোমার হাতে কাটারির বদলে হাত কড়া ঝুলবে।
এখান থেকে বেঁচে ফিরলে তবে তো থানায় যাবে।
খুন করবে আমায় না? করো করো।
ড্যাড।
রাহুল,
মা,
তুই কেমন আছিস বাবা?
মা গো, তোমার চোখে জল দেখলে আমি কি করে ভালো থাকি বলো? তোমার আশীর্বাদই তো আমাকে আমার লক্ষ্যে পৌঁছে দেবে।
What is this Rahul? তোকে দেখে আমার অবাক লাগছে। একটা মেয়ের জন্য তুই তোর ভবিষ্যৎ নষ্ট করে দিবি? চল ফিরে চল।
সরি ড্যাড, এখান থেকে আমি জিতে ফিরতে চাই।
রাহুল।
Sorry dad.
আমিও তাই চাই।
আচ্ছা রাহুল, এই বাজিতে তুই যদি হেরে যাস?
হারার কথা আমি কখনো ভাবিনি, তাহলে তুমি ভাবছো কেন?
ধর যদি হারিস তাহলে?
ড্যাড, তুমি যেখানে বসে আছো, ধরো সেখান থেকে তুমি যদি কুয়োয় পড়ে যাও?
পড়বো না, সাপোর্ট আছে।
আমারও সাপোর্ট আছে, পূজার ভালোবাসা।
সেই এক মন্ত্র আউড়ে চলেছে, পূজার ভালোবাসা, পূজার ভালোবাসা। ওটা ছাড়া কি আর কিছু দেখতে পাস না তুই?
তুমিও তো টাকা ছাড়া আর কিছু।